হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? অবশ্যই ভালো আছেন সবাই। কিন্তু আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন, লাইক কমেন্ট বা সাবস্ক্রাইব করতেছেন না কেন? যাই হোক, মনটা যদিও খারাপ, আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে থাকবে, বলুন কি, অবশ্যই সবাই জানেন কি। তো আজকের ভিডিওতে থাকবে আমরা কিভাবে খুবই সহজ উপায়ে ফেসবুকে যে ভিডিওগুলো দেখি সেই ভিডিওগুলো আমরা গ্যালারিতে সেভ করতে পারি বা ডাউনলোড করতে পারি। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্টে আমরা চলে যাব আমাদের ফেসবুক লাইটে। ফেসবুকের লাইটে আসার পরে আমরা হচ্ছে এই যে আমরা হচ্ছে এখান থেকে গানগুলো ডাউনলোড করতে পারবো। হ্যাঁ, যে কোনো, শুধু গান নয়, আমরা যে কোনো কিছু আমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। আর আমি হচ্ছে এই যে চাইলে আমরা এই যে এখানে সার্চ করেও গান ডাউনলোড করতে পারি। তো আমি জাস্ট সং দিয়ে সার্চ করি, দেখি কি অবস্থা। এখানে অনেক গান চলে আসছে, ঠিক আছে। তো আমি এই গানটাই শেয়ার করি। এখানে হচ্ছে এই যে শেয়ার অপশনটা আছে, এখানে আমি ক্লিক করে দেব। তারপরে এই যে 1 2 3 4 5 নাম্বার অপশনে মোর অপশন আছে না, এখানে আমরা ক্লিক করে দেব। তারপরে এসে আমরা এই যে এখানে কপি লেখা আছে, লিঙ্কটা কপি করে নেব। হ্যাঁ, আপনারা চাইলে ফেসবুকের এই মানে যে কোনো জায়গা থেকে যে কোনো ভিডিও বা যে কোনো গান, যে কোনো কিছু ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা এখন চলে যাব হচ্ছে ক্রোম বা গুগলে। তো এখানে আমি হচ্ছে এর আগেই সার্চ দিয়েছি। তো এখানে শুধু আমি ফেসবুক দেখছেন, এখানে জাস্ট আমি FCE লিখছি, নিচে ফেসবুক ভিডিও ডাউনলোডার চলে আসছে। তো আপনাদেরও চলে আসবে, আপনারা এর উপরে ক্লিক করে দেবেন। আর এই ফার্স্টের যে অপশনটা আছে ফেসবুকের, এটা ভিডিও ডাউনলোডের অপশনে ক্লিক করে দিবেন। আর এই জায়গাতে এসে আপনি ওই হচ্ছে ভিডিওটা পেস্ট করে দেবেন। হ্যাঁ, কপি করে নিয়ে আসা ডাউনলোড। এখানে আছে আপনার নর্মাল কোয়ালিটি নেবেন নাকি এইচডি কোয়ালিটি। তো আমি হচ্ছে নর্মাল কোয়ালিটি নিলাম। এই যে মাঝে মধ্যে অ্যাড আসে, হ্যাঁ। তো এই যে এখানে করছি না, ক্লিক করে দিলাম, ওহ চলে আসছে। মানে নর্মাল নিলে একটু তাড়াতাড়ি আসবে, দেখতে পাচ্ছেন, মানে সেকেন্ড লাগেনি। তো আমি ওপেন করে দিলাম, দেখেন গানটা কিন্তু চলে আসছে। আর আমি আর একটা দেখাচ্ছি, সেটা হচ্ছে আমি আমার গ্যালারিতে যাব। কোথায় গেল, এই যে এখানে। তো এই যে ভিডিও অপশনে ক্লিক করলাম, এই দেখেন ফার্স্টে, ও আইসি, এখানে হচ্ছে যেহেতু আমি শর্ট ভিডিও নিছি 26 সেকেন্ড, সেজন্য খুবই তাড়াতাড়ি হলো। যদি আমি 3 মিনিট কিংবা এর বেশি নিই তাহলে একটু সময় নেবে। হ্যাঁ, এই তো চলে আসছে, কত সহজ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্টস করবেন, আর শেয়ার না করেন সাবস্ক্রাইব তো করবেন। তো নেক্সট ভিডিও পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, আর বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে করে আমি নেক্সট যেই ভিডিওটাই দিই আপনি সাথে সাথে আপনাকে নোটিফিকেশন দিয়ে দেয় ইউটিউব। ধন্যবাদ সবাইকে।